আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের চব্বিশ এবং পঁচিশতম পর্ব লিখেছেন সালমা চৌধুরী মেক চলে যাওয়ার পর আবির পাশ থেকে ফোন নিয়ে মেঘকে হাইট করে ফেসবুকে পোস্ট দিয়েছে ভালোবাসি তোকে সেই পুরনো অনুভবে এ মনের জগতে রাজকুমারী শুধুই তুই কেটে গেল আবিরের নির্ঘুম রাত তবে এ রাত কষ্টের নয় কাউকে মিস করার তীব্র অনুভূতি সারা রাত ঘুমাতে দেয়নি আবিরকে শুক্রবার দশটার পর আবির ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে বাসা থেকে ঘন্টাখানেক পর মেঘ সোফায় বসে টিভি দেখছিল তখন সাদা রঙের শর্ট হাতারা টি শার্ট পরেছে শক্তপোক্ত বাহুতে টি শার্টের টাইট হয়ে আছে চুলদারি ছোট করে কেটে সুন্দর একটা হেয়ার স্টাইলও করেছে চোখে সানগ্লাস দিয়ে ড্যাশিং লুকে বাসায় ঢুকেছে মেঘের চোখ দরজার দিকে পড়তেই আবির ভাইকে দেখে বিস্ময়কর চোখে তাকিয়ে থাকে আকস্মিক বলে উঠল হাই মে মার যাউঙ্গা আবির কাছাকাছি এসে সানগ্লাস খুলে মেঘের দিকে তাকিয়ে দুইবার ভ্রু চালো সঙ্গে সঙ্গে মেঘ ফিক করে উঠলো হাসির দরুন মেঘের গালে থাকা বিউটি স্পটটা স্পষ্ট পতিওমান হচ্ছে আবির নিজের রুমে চলে গেছে আবির ভাইকে দেখার পর আর টিভি দেখতেও ইচ্ছে হচ্ছে না মেঘের তারপরেও কিছুক্ষণ টিভির দিকে রইল কিছুক্ষণ পর উঠে রুমের দিকে যেতে নিল আবার আবির ভাইকে দেখতে পেলো পেস্ট রঙের একটা পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে নিজের রুম থেকে বের হচ্ছে নামাজে যাওয়ার জন্য মেঘ দাঁড়িয়ে তাকিয়ে রইল আবির ভাইয়ের পানে দৃষ্টি যেন সরছেই না আবির মেঘের কাছাকাছি এসে মেঘের চোখের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে এখন ভালো লাগছে তো মেঘ মাথা উপর নামিয়ে চিবুকড় করে ফিদা মেঘ করে বললেও আবির শব্দটা স্পষ্ট শুনেছে আবির মুসকি হেসে সহসা স্বাভাবিক কণ্ঠে বলে উঠল আমার রুমের টেবিলের উপর তোর জন্য গিফট রাখা আছে দেখিস পছন্দ হয় কিনা আবির দীর্ঘ পায়ে সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে যাচ্ছে মেইন গেট পেরিয়ে অষ্টাদশী অপলক দৃষ্টিতে তাকিয়াছে রাজপুত্রের গমন পথে অধরের কোন মৃদু হাসিটা এখনো লেগেই আছে কয়েক মুহূর্ত পর আবিরের রুম থেকে নিজের জন্য রাখা গিফটটা নিয়ে নিজের রুমে চলে আসছে একটা ছোট্ট বক্স সাথে একটা বড় বক্স ছোট্ট একটা চিরকুটও আছে সেখানে লেখা ছিল সংকল্প শক্তি সাহস এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে অনেক অনেক শুভকামনা রইল তোর জন্য অভিনন্দন ডিআর স্প্র কয়েকবার চিরকুটটি পরে মেঘ শুধু স্প্র লেখাটার দিকে চেয়ে আসে আবির ভাই যে স্পেশাল কোনো নামে মেঘকে সম্বোধন করছে তা দেখেই মেঘ খুশিতে আত্মহারা হয়ে গেছে ছোট বক্সের র্যাপিং সরাতেই চোখ পড়ল লাল রঙের একটা সুন্দর বক্স সচরাচর গোল্ডের জিনিসপত্রের ক্ষেত্রে এগুলো বেশি থাকে বক্স খুলতেই চোখ পড়ল সুন্দর ডিজাইনের একটা গোল্ডের ব্রেসলেট মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে ব্রেসলেটের দিকে মেঘের সকল অপরণ ইচ্ছে আবির ভাই যেন ধীরে ধীরে পূরণ করেই যাচ্ছে আইফোন ল্যাপটপ নুপুর বাইকে ঘোরা থেকে শুরু করে ছোট বড় কত কত ইচ্ছে পূরণ করতেই যেন মেঘের জীবনে আবির ভাইয়ের আগমন ঘটেছে ব্রেসলেট হাতে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে ফোন নিয়ে কয়েকটা ছবিও তুলেছে তারপর বড় বক্সটা খুলতে দ্বিতীয়বারের মতো বড়সড় শখ খেলো দশটা কালারের দুই সেট করে মোট বিশ দর্জন কাচের রেশমি চুরি বক্সে জল করছে সাথে অনেকগুলো অ্যাংটি মেঘ চুরির দিকে তাকিয়ে মনে মনে ভাবছে যে মানুষটা আমার সাথে ঠিকমতো কথা বলে না উঠতে বসতে এত রাগ দেখান থাপ্পর মারেন উনি এসব কিছু আমার জন্য এনেছেন যাকে এতদিন অনুভূতিহীন ভেবে আসছে উনি আসলে এতটাও অনুভূতিহীন নয় মেঘ সব কালারের চুরি পরে পরে ছবি তুলেছে গতকাল তানভীর একটা ব্র্যান্ডের ঘড়ি দিয়েছিল সেটা পরেও ছবি তুলেছে সবগুলো হাতের ছবি একসাথে করে ফেসবুকে পোস্ট করেছে। পোস্ট করার সঙ্গে সঙ্গে বুন্নাকে কল করেছে বুন্নাও গোল্ডেন জিপিএ পেয়েছে গতকাল দুজনেই ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারেনি ফোন রিসিভ করেই বললো এত গিফট তোকে কে দিল রে মেঘ সশব্দে হিসেবে বললো আমার স্বপ্নের নায়ক বুননা কপাল কুসকে বললো আবার ফালতু ব্যাপারটা নিয়ে স্বপ্ন দেখছিস মেক ঠোঁট কামড়ে বলল আমি কি করব আমার এত ভাল লাগে কেন উনারে বুননা স্বাভাবিক কণ্ঠে বলল সেসব বাদ দে চল বিকেলে দেখা করি পাখিয়ার মায়াও বলেছে দেখা করবে অনেকদিন দেখা হয় না ওদের সাথে রেজাল্টের খুশিতে একটু আড্ডাও দেওয়া যাবে আসবি মেঘ একটু ভেবে বললো ঠিক আছে আবির নামাজ থেকে এসে সকাল আর দুপুরের খাবার একবারে খেয়ে বেরিয়ে পড়েছে আবির বের হওয়ার কিছুক্ষণ পরে মেঘ নিচে নেমেছে হালিমা খানকে জড়িয়ে ধরে আহ্লাদি স্বরে বলল আম্মু একটু ঘুরতে চাই হালিমা খান মেয়ের দিকে না থাকিয়ে বললেন আমাকে বলছিস কেন আমি অনুমতি দেওয়ার কে তোর ভাইরা আছে বাপ চাচা আছে তাদের থেকে অনুমতি নিয়ে যা মেঘ হাসছে আর বলছে তুমি বললেই হবে আর কেউ তো বাসাই নেই বন্যা আর মায়াও আসবে যাই না প্লিজ হালিমা খান চিন্তিত স্বরে বললেন যাবে যা কিন্তু বেশি দূরে যাস নেই আর ড্রাইভারকে বল দিয়ে আসতে মেঘ ঠান্ডা কণ্ঠে বলল গাড়ি নিয়ে বান্ধবীদের সাথে ঘুরতে যেতে আমার ভালো লাগে না আমি রিক্সা দিয়ে চলে যাবো হালিমা খান কপাল বলে উঠলেন তুই তো তোর ভাইদের মতোই হইতেছিস গাড়িতে চলাচল করতে তোদের এত সমস্যা কি আমি বুঝি না মেঘ সশব্দে হেসে নিজের রুমের দিকে ছুটে গেল কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে নিচে নামলো। মায়ের থেকে বিদায় নিয়ে রিক্সা করে চলে গেল গন্তব্যস্থলে ওরা তিনজন আগে চলে এসেছে ইচ্ছা মতো ফুচকা খেয়ে কাছেই একটা ফাঁকা মাঠে চার বান্ধবী বসে আড্ডা দিতে পড়া পড়াশোনা পরিবারের কথা শেষে প্রেমের টপিকটা উঠলো পাখির বিয়ে ঠিকঠাক অ্যাডমিশন টেস্টের পরেই খালাতো ভাইয়ের সাথে তার বিয়ে এদিকে মায়ারও বয়ফ্রেন্ড আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাই মায়া মনে প্রাণের চেষ্টা করছে যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে ধীরে ধীরে আবির ভাইয়ের কথা উঠল মেঘ অবলিলায় আবির ভাইয়ের প্রতি নিজের অনুভূতি প্রকাশ করলো সবকিছু শুনে মায়া আকস্মিক বলে উঠল আমার কাছে একটা বাকি তিনজন একসাথে বলে উঠল কি প্ল্যান মায়া বললো আমাদের মধ্যে কারো ফোন থেকে তো আবির ভাইয়ের নাম্বারে কল দে একটু ঢং করে কথা বলবি দেখবি ওনার মনে কি আছে যদি উনি কাউকে পছন্দ করেন তাহলে সেটাও প্রকাশ পাবে সাথে ওনার ক্যারেক্টার সম্পর্কেও ধারণা হয়ে যাবে মেঘ প্রথম দিকে রাজি না হলেও ওদের চাপে রাজি হলো মায়ার নাম্বার থেকে কল দিল আবির ভাইয়ের নাম্বারে আবির ভাই চট্টগ্রামে থাকাকালীনই নাম্বারটা সেভ করেছিল মেঘ কিন্তু কোনোদিন কল দেওয়ার সাহস করেনি আজ মায়ার ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লেখার সময় মেঘের হাত কাঁপছিল ডাইল করলো আবির ভাইয়ের নাম্বারে ভয়ে মেঘের হাত পা ঠান্ডা হয়ে আসছে প্রথমবার ঋষি ভলো না মায়ার প্যাখি মেঘকে সাহস দিল বুনা নীরব দর্শক সে চাই মেঘ ভালো থাকুক সেটা আবির ভাইয়ের সাথেই হোক বা অন্য কারো সাথে দ্বিতীয়বার কল দিয়েছে কয়েকবার রিং হওয়ার পর ঋষি হলো লাউডস্পিকার দিয়ে মেঘ রোমান্টিক মোটে ডাক দিল চান আবির কপাল কোসকে প্রশ্ন করলো কে মেঘ ঢোক গিলে আল্লাদি কণ্ঠে বলল আমি তোমার বউ আবির মুস্কি হেসে উত্তর দিল হ্যাঁ যান বলো মেঘদাতে দাঁত চেপে বৃহচ্চকে চাইল বান্ধবীদের দিকে রাকিব ডেকে উঠল কি রে আবির কার সাথে কথা বলিস আবির উত্তেজিত কণ্ঠে বলল আমার বউ কল দিছে ডিস্টার্ব করিস না মেঘ সহ বাকি তিনজনই হা করে চেয়ে আছে মায়া কল মিউট করে মেঘের কানে কানে কি যেন বলল আনমিউট করে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল আই মিস ইউ যান আবির নিঃশব্দে হেসে উত্তর দিল আই মিস ইউ টু জান কোথায় আছো বলো আমি এখনই আসছি আবিরের মুখে এমন কথা শুনে মেঘ তার জব বনে গেল নিঃশ্বাস যেন গলায় আটকে যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে নিজের গানকে বিশ্বাস করতে পারছে না প্রেমিকা সুলভ মনে এক মুহূর্তে আধার নেমেছে চেনা নেই জানা নেই আন্ডন নম্বরে কোনো মেয়ের সাথে আবির ভাই এভাবে কথা বলেন সেটা মেঘ ভাবতেই পারছে না মেঘ এক হাতে মাথা চেপে ধরেছে আবির পুনরায় প্রশ্ন করল কি হল কথা বের হচ্ছে না গলা দিয়ে মায়ার পাখির ঠেলায় মেঘ কণ্ঠে শুধু বলল কিছু না আবির এবার স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল কোথায় বসে বাদরামি করা হচ্ছে শুনি আবির ভাইয়ের প্রশ্ন শুনে মেঘ আরো বেশি আশ্চর্য হলো কয়েক মুহূর্ত নীরব থেকে কাপা কাপা কণ্ঠে বলল মানে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল বাসা থেকে একা একা বের হয়েছিস একবার জানানোর প্রয়োজন মনে না এত বড় হয়ে গেছিস মেঘের চোখ কোটর ছেড়ে বেরিয়ে আসার অবস্থা হল শুধু দীর্ঘশ্বাস ফেলছে এভাবে আবির ভাইয়ের কাছে ধরা পড়ে যাবে এটা ভাবতেও অফ করে ফোন কানে ধরেছে থাকতে দেখে আবির কণ্ঠে বলল যেখানে নিঃশ্বাসের শব্দে আমি তোর অস্তিত্ব উপলব্ধি করতে পারি সেখানে তোর কণ্ঠে আমি চিনব না ভাবলি কিভাবে মেঘ পাথরের ন্যায় বসে আছে আবির ভাই কি বলছে তার কিছুই মাথায় ঢুকছে না সে যে ধরা পড়ে গেছে এটা ভেবেই লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে আবির ভাই কিনা কি ভাববে থাপ্পর না দিয়ে বসে না পার থাপ্পরের কথা মনে পড়তেই সঙ্গে সঙ্গে গালে হাত দিল মেঘ আবির পুনরায় প্রশ্ন করল কোথায় আছিস মেঘ তখনও গালে হাত দিয়ে নিস্তব্ধ হয়ে বসে আছে আবির রাগান্বিত স্বরে বলে উঠল কি হলো বল মেঘের গলা কাঁপছে কোনো রকমের জায়গার নামটা শুধু বলল আবির স্বাভাবিক কণ্ঠে বলল আমি কিছুক্ষণের মধ্যে আসছি এই বলে কলটা কেটে দিল আবির ভাই কল কাটতেই অষ্টাদশে আকাশ পানে চেয়ে বড় করে দেশঘর্ষা ছেড়ে বলল আল্লাহ বাঁচাও আমায় আর জীবনেও এমন কাণ্ড করব না এবারের মতো বাঁচিয়ে নাও বন্যা চিন্তিত স্বরে শুধালো কি হয়েছে বকা দিছে পাখি আর মায়া অবুজের মতো চেয়ে আছে মেঘে প্যাশ ওপাস মাথা নাড়িয়ে জানালো কিছুক্ষণের মধ্যে আসবে দোয়া কর যাতে মার না খাই এই কথা শুনে পাখি মায়া ও ততষ্ট হয়ে গেছে সবাই চিন্তায় পড়ে গেছে ফাজলামো করতে গিয়ে এভাবে সিরিয়াস হয়ে যাবে ভাবতেই পারেনি কিছুক্ষণের মধ্যে একটা বাইক এসে থামলো রাস্তা পাশে সেই নামাজের সময় পরা পাঞ্জাবিটা দেখে মেঘ চিনতে পারল মেঘ সেদিকে চেয়ে দাঁতে দাঁত চেপে ভয়ে ভয়ে বলল আবির ভাই বাকি তিনজনের নজর পড়ল সেদিকে আবির ভাই বাইক থেকে নেমে বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে হেলমেট খুলছে বন্যা আবির ভাইকে আগে দেখলেও পাখি আর মায়া আগে দেখেনি মায়া উত্তেজিত কণ্ঠে বলল উনি কি আবির ভাই বন্যা জবাব দিল হ্যাঁ মায়া পুনরায় বলল আল্লাহ কি হ্যান্ডসাম মাশাল্লাহ এত কিউট জানলে আমি কথা বলতাম পুটিয়ে আমার করে নিতাম মেঘ রাগান্বিত স্বরে বলে উঠলো আমার আবির ভাইয়ের দিকে কেউ নজর দিবি না বলে দিলাম কথাটা বলেই মায়ার ফোন নিয়ে সেখান থেকে আবির ভাইয়ের নাম্বারটা ডিলিট করে ফোন রেখে নিজের পার্স নিয়ে আগে ফুসতে ফুসতে উঠে চলে গেছে মেঘের এমন কাণ্ডে পাখিয়ার মায়া দুজনে হাসছে কিন্তু বুননা স্তব্ধ হয়ে যেয়ে আসে মেঘের দিকে আবির ভাইয়া কীভাবে রিয়াক্ট করবেন সেটা দেখতে বুন্না ব্যস্ত মেঘ আবিরের কাছাকাছি আসতেই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে চাইল ক্রোধিত মুখশ্রী দেখে আবিল কপাল গুটালো মেঘের সরু নাকের ডগা ফুলে উঠেছে ঘামে চিকচিক করছে মুখ সাথে লাল হয়ে আছে দুটো গাল মেঘ কাছাকাছি আসতেই আবির ঠান্ডা কণ্ঠে শুধালো রাগ উঠেছে কেন আরও আড্ডা দিলে যা আমি ওয়েট করছি সমস্যা নেই মেঘ রাগে ফুসতে ফুসতে উত্তর দিল আড্ডা দিব না চলে যাব। আবির চিন্তিত স্বরে বলল কি হয়েছে কে কি বলেছে মেঘ মনে মনে বলছে আপনার উপর কারো নজর আমি সহ্য করতে পারবো না আবির ঠান্ডা কণ্ঠে শুধালো চলে যাবি মেঘ মাথা নাড়ালো আবির নিজের হেলমেটটা মেঘকে নিজের হাতে পরিয়ে দিচ্ছে মেঘ ভ্রুগোসকে আবির ভাইয়ের দিকে চেয়ে প্রশ্ন করলো এটা তো আপনার হেলমেট আমায় দিচ্ছেন যে আবির ভারী কণ্ঠে উত্তর দিল রাকিবের হেলমেট নিয়ে আসছি আমি ওইটা পরব এই দৃশ্য তিন বান্ধবী অবাক চোখে দেখছে বন্যা এবার স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে আবির ভাইয়া করে করেনি সেই অনেক তাকে হাসি মুখে বললো মেঘ পেলে সত্যি অনেক হাপি থাকবে দোয়া করি মেঘ যেন উনাকেই পেয়ে যায় মায়াও সঙ্গে সঙ্গে তাল মেলালো কয়েক মুহূর্ত পর আবির বাইকটি স্টার্ট দিয়ে চলে গেল ওরা তিনজন যে জারবারির উদ্দেশ্যে রওনা দিলো আবির মেক্কে একটা ভালো মানের হেলমেটের আউটলেটে নিয়ে গেল মেক্কে লেডিস হেলমেট পছন্দ করতে বলে আবির সাইডে বসে আছে মেঘ ঘুরে ঘুরে দেখছে অনেক ঘুরে তিনটা হেলমেট নিয়ে হাজির হলো আবিরের সামনে ছোট করে প্রশ্ন করলো কোনটা নিব আবির তিনটি হেলমেট পাশে রেখে ভারী কণ্ঠে বলল আমার জন্য পছন্দ করে নিয়ে আয় মেঘাহমকের মতো চেয়ে থেকে আবির কপাল কুসকে তাকালো গম্ভীর কণ্ঠে বলল কি বললাম আমি মেঘ চুপচাপ চলে গেল অনেক খুঁজে দুইটা নিয়ে আসছে আবির সবগুলো হেলমেট ভালো করে দেখে প্যাকিং করে দিতে বললো মেঘ বিস্ময় চোখে চেয়ে কোমল কণ্ঠে বলল এত হেলমেট নিয়ে কি করবেন হেলমেট তো একটা হলেই হয় হাবির চোখ রেঙিয়ে মেঘের দিকে চাইল মেঘ সঙ্গে সঙ্গে চিবুক নামালো গলায় মনে পড়ে গেল হিজাব কেনার ঘটনা মনে মনে বলছে কি মানুষ রে বাবা আমি কনফিউজ হয়ে ওনার কাছে এনেছি আর উনি পছন্দ না করেই সবগুলো নিয়ে নিলেন আমি যদি জানতাম উনি পাঁচটা নিয়ে নিবেন তাহলে আমি দুইটা হেলমেটই বেছে নিয়ে আসতাম হেলমেট কিনে বের হয়ে আবির ভারী কণ্ঠে শুধালো কাচ্ছি খাবি মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল হাবিজাবে অনেক কিছু খেয়েছে এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না আবির আর কথা বাড়ালো না মেঘকে বাসার সামনে নামিয়ে নিজের মতো চলে গেছে মেঘ হেলমেটগুলো আবির ভাইয়ের রুমে রেখে ফ্রেশ হয়ে নিজের রুমে এসে রেস্ট নিয়ে পড়তে বসেছে বেশ কিছুদিন চলে গেছে মেঘের পড়াশোনার চাপ বেড়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবেদন ছাড়ছে ভর্তি পরীক্ষা ঘনিয়ে আসছে পড়াশোনার ব্যস্ততার মাঝেও রোজ নিয়ম করে আবির ভাই অফিসে যাওয়ার সময় এবং রাতে ফেরার সময় বেলকুনিতে দাঁড়িয়ে দেখে আবির অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে চারিদিক সামলাতে যথার্থী হিমশিম খাচ্ছে একদিন মেঘের কাছে খেতে খুব ইচ্ছে করেছে তানবীর ভাইয়া নির্বাচনের কাজে ব্যস্ত তাই ফোন দিতে না মিমের কাছে গিয়ে বলতে মিম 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 সঙ্গে সঙ্গে বলে উঠল ভাইয়াকে নিয়ে আসতে বলল আমি আমি না তুই কল দিয়ে বল বলবো বলাতে ভয়ে টেলিফোন থেকে আবিরকে কল দিল আবির রিসিভ করাতেই মিম বললো আসসালাম ওয়ালাইকুম ভাইয়া আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম কিছু বলবি মিম আকস্মিক বলে উঠল আপুর কাঁচি খেতে ইচ্ছে করছে মেঘ রাগে মিমের দিকে তাকিয়ে তাতে দাঁত চেপে কিরমির করে বলছে তুই আমার কথা কেন বললি আবির কুণ্ঠ ভারী করে প্রশ্ন করলো মেঘ কোথায় মিম মৃদু হেসে বললো এখানেই আছে আবির রাগান্বিত কণ্ঠে বললো ওর কি ফোন নেই নাকি ও কথা বলতে পারে না তোকে দিয়ে বলাতে হয় কেন ধমক শুনে মেঘ সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে দুহাত কানে চেপে ধরলো যাতে আবির ভাইয়ের বাকি কথা শুনতে না পারে আবির গম্ভীর কণ্ঠে পুনরায় বলে উঠল ওর কাছে ফোন দে মিম ভীতুস্বরে বললো আপু চোখ কান বন্ধ করে বসে আছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে রাগ হজম করে বললো ওর কান থেকে হাত সরিয়ে ফোনটা ওরে দে মিম যথারীতি তাই করলো মেঘ ভয়ে ভয়ে ফোন কানের কাছে নিল কিছু বলার আগে আবির ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো কাচে কি এখনই আনতে হবে নাকি ঘণ্টা কানেক পর নিয়ে আসলে হবে মেঘ বিস্ময়কর চোখে তাকালো মিমের দিকে ভাবছিল না জানে কত বকা খাবে কিন্তু ঘটল পুরো উল্টো মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল পরে আনলেও হবে ঘণ্টা দুয়েক পর মেঘ রুমে বসে ইয়ারফোন দিয়ে গান শুনছিল এর মধ্যে আবির বাসায় এসেছে গানের সাউন্ডে বাইকের শব্দ শোনেনি মেঘ আবির মিমকে দুই প্যাকেট দিয়ে বাকি একটা কাচ্চির প্যাকেট নিয়ে রুমে গেল হঠাৎ আবির ভাইকে দেখে দেখার মতো চমকে উঠে কান থেকে ইয়ারফোন খুলে আবির কাচির প্যাকেট মেঘকে দিয়ে শক্ত কণ্ঠে বলল তোর ফোনটা দে মেঘ ভয়ে ভয়ে ফোন এগিয়ে দিল আবিরের দিকে ফোন হাতে নিয়ে আবিরের চোখ ফুললো ফোনে কান বাঁচতেছে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে পুনরায় ফোনে মনোযোগ দিল কয়েক মুহূর্ত পর অষ্টাদশীর ফোনে ছবি সহ নিজের নাম আমার আবির ভাই দেখে হুট করেই বিষম খেয়ে উঠল আবির কাশতে কাশতে বিছানার পাশে বসে পড়ল মেঘ আঁতকে উঠে শুধাল কি হয়েছে আবির ভাই মেঘ সঙ্গে সঙ্গে পানি ঠেলে গ্লাসে গিয়ে দিয়ে আবির ভাইয়ের মাথায় ফু দিচ্ছে আবির কিছুটা স্বাভাবিক হয়ে গ্লাসের সবটুকু পানি শেষ করলো মেঘের ফোন বিছানায় রেখে দীর্ঘশ্বাস চাললো গ্লাস মেঘে দেওয়ার সঙ্গে সঙ্গে এক পলক তাকালো অষ্টাদশীর মুখের বানে এমন কাণ্ডে হাসবে নাকি রাগ করবে সেটাও বুঝে উঠতে পারছে না আবির কিছুক্ষণ বসে উঠে যাওয়ার সময় গম্ভীর কণ্ঠে বলল আমার নাম্বার তো তোর ফোনে আছেই তাহলে মামুনিকে দিয়ে মেমকে দিয়ে কেন কল দেওয়াতে হয় তুই কল দিতে পারিস না মেঘ জিয়বাই কামড় দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দুপায়ে গিয়ে আবির পুনরায় থমকে দাঁড়ালো ঘাড় ঘুরিয়ে চেয়ে রাজবাড়ি কণ্ঠে বলল ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনায় মন দে কথাটা বলে এক সেকেন্ডেও দাঁড়ায়নি বেরিয়ে পড়েছে রুম থেকে মেঘ বীরবির করে বলছে সর্বনাশ নাম্বার সেভ করা দেখে বিষম খেলে নুনি মেঘ তাড়াতাড়ি বসে নাম্বারটা বের করলো একবার ভাবলো নামটা পাল্টাবে পরক্ষণে মনে হলো যা দেখার তো দেখে ফেলেছে এখন আর পাল্টালে কি হবে মেঘ ছবিটা দেখে হাসছে আর বলছে আহারে কবে যে নামের পিছনে থেকে ভাইটা সরাতে পারবো কিছুদিন পর আলিয়া আহমেদ খান আর মোজাম্মেল খান অফিসে কাজের ফাঁকে গল্প করছিল গল্পনা ঠিক দুই ভাই নিজেদের মুখে সুখ দুঃখের কথা শেয়ার করছিল মোজাম্মেল খান আর আলী আহমেদ খান ছোট থেকেই বন্ধুর মতো এখন যেমনটা তানভীর আর আবিরের সম্পর্ক মোজাম্মেল খানকে চিন্তিত দেখে আলী আহমেদ খান প্রশ্ন করল কি রে কি হয়েছে তোর শরীর খারাপ নাকি মোজাম্মেল খান চিন্তিত স্বরে বলল মেঘকে নিয়ে খুব চিন্তায় আসি ভাই চান আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে শুধালেন মেঘমাকে নিয়ে আবার তোর কিসের চিন্তা কত লক্ষ্মী একটা মেয়ে মোজাম্মেল খান তপ্ত স্বরে বললেন সামনে ভার্সিটি পরীক্ষা মেডিকেল পরীক্ষা তানভীরটা তো ঠিকমতো পড়লই না এখন সব আসা ভরসা তো মেঘকে নিয়েই আলী আহমদ খান ভাই সাহস দিয়ে বললেন আরে চিন্তা করিস না ইনশাল্লা চান্স হয়ে যাবে না হলে কত কত প্রাইভেট বিশ্ববিদ্যালয় কি মোজাম্মেল ভাগ্য যা আছে তাই হবে দিন শেষ হওয়ার মানুষ হলেই হলো আমার আর কোনো চিন্তা নেই মোজাম্মেল খান এবার একটু ঠাট্টা সরে বলে উঠল হ্যাঁ তোমার আর চিন্তা কি তোমার ছেলে তো পড়াশোনা শেষ করে তোমার কথা মতো ব্যবসায় জড়িয়ে গেছে তোমার তো খুশি লাগবেই আলি আহমদ খান ভাই কথাই সশব্দে হেসে উঠলেন হাসতে হাসতে বললেন আমার ছেলে আমার কথা মেনে অফিসে আসছে এটা দেখেছিস সাথে নিজের মর্জিমাফিক মাফিক কোম্পানি শুরু করেছে বাইক কিনলো রাত বিরাত বাড়ি ফিরে নিজের মতো করে চলে এগুলো নিয়ে তো কথা বললি না সেসব কথা বাদ দে আমার ছেলে আর তোর ছেলে বলতে কিছু নেই আমরা যেমন মিলেমিশে আছি আমি চাই আমাদের সন্তানরাও সারা জীবন মিলেমিশে থাকুক মোজাম্মেল খান হাসি মুখে উত্তর দিলেন দোয়া করি যেন তাই হয় তখনই আবের দরজায় দাঁড়িয়ে বলল আসবো আলী আহম্মদ খান তাকিয়ে বলল হ্যাঁ আসো তোমাকে কতদিন বলেছি আমার রুমে আসতে অনুমতি তে নিতে হবে না আবির ভারি কণ্ঠে উত্তর দিল আপনারা কথা বলছিলেন ফুট করে ঢুকে পড়াটা ভালো দেখাবে না তাই ভিতরে ঢুকেনি মোজাম্মেল খান বললেন আমাদের সব কথা তো তোমাদেরকে নিয়েই তোমরা ভালো থাকা এটাই তো চাই আমরা চারচুরদিকে সে আবির মুসকি হাসলো তারপর আবুর দিকে একটা ফাইল এগিয়ে দিয়ে বলল সময় করে ফাইলটা একটু দেখে নিন প্লিজ আবির যাওয়ার জন্য পা বাড়ালে আলী আহমদ খান ডেকে উঠলেন শুন আলি আহম্মদ খান ছেলের দিকে তাকিয়ে নরম সরে বললেন দুই অফিস সামলাতে কি খুব কষ্ট হচ্ছে আবির মৃদু হেসে উত্তর দিল না সমস্যা নেই কষ্ট না করলে আপনাদের মতো সাকসেসফুল কিভাবে হব আলি আহম্মদ খান নিঃশব্দে হেসে বললেন সব বাদ দিয়ে কাজ করলে তো হবে না নিজের যত্ন নিতে হবে তো অফিস তো শেষ বাসায় যাবে না আবির ঠান্ডা কণ্ঠে বলল দশ থেকে পনেরো মিনিট পর বেরিয়ে যাব আবির বাবার কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে চলে গেছে মোজাম্মেল আর আলী আহমদ খান ফাইল চেক করে রেখে বেরিয়েছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে ড্রাইভার গাড়ি নিয়ে আসতে আসতে আলী আহমদ খান হঠাৎই শাহরিয়ারকে দেখে কিছুটা এগিয়ে গিয়ে উচ্ছ্বস করে ডাকলেন এই শাহরিয়ার শাহরিয়ার কাছের একটা দোকানে কি যেন কিনছিল আলী আহমদ খানকে দেখে এগিয়ে এসে সালাম দিলেন আলী আহমদ খান সালামের উত্তর দিয়ে বললেন কেমন আছো তুমি শাহরিয়ার হাসি মুখে উত্তর দিল যে আলহামদুলিল্লাহ ভালো আপনারা কেমন আছেন দুই ভাই বলে উঠলেন আলহামদুলিল্লাহ ভালো আলি আহমদ খান স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলেন তুমি যে অসুস্থ ছিলে সুস্থ হয়েছ শাহারিয়ার মনে মনে বীরবির করে বলল ছেলেমের হাসপাতালে পাঠাইছে আর এখন বাপ খবর নিচ্ছে ভালোই আলী আহমদ খান পুনরায় বলে উঠলেন তুমি যদি বলতে আমাদের বাসা দূরে হয়ে যায় তোমার জন্য আমি পেমেন্ট বাড়াতাম কিন্তু তুমি তো কিছুই জানালে না সাহারিয়ার শুধু বলল না মানে অমনি চোখ পড়ছে অফিসের গেটের সামনে দাঁড়ানো আবিরের দিকে আবির চোখ রাঙিয়া আছে সাহারিয়ারের দিকে মোজাম্মেল খান গভীর কুণ্ঠে বললো কি হল শাহরিয়ার ঢোক গিলে ধীরকুণ্ঠে জানালো অসুস্থ ছিলাম তাই জানাতে পারিনি এটা কি আপনাদের অফিস আঙ্কেল আলী আহমেদ খান হাসিমুখে উত্তর দিলেন হ্যাঁ আসো ভিতরে আসো চা কফি খেয়ে যাও শাহরিয়ার মাথা নেড়ে না করলো আর মনে মনে বলল আগে জানলে রাস্তায় আসতাম না আবার অফিসে বসে চা কফি খাবো আর মায়ের খেতে ইচ্ছে নেই শাহরিয়ার চোখ তুলে চাইতেই দ্বিতীয়বার চোখে চোখি হলো আবিরের সাথে আবির রাগে কটমট করছে শাহরিয়ার তাকাতেই অ্যাঙ্গুল দিয়ে ইশারা করলো চলে যেতে শাহরিয়ার বাদ্য ছেলের মতো বিদায় নিয়ে সেখান থেকে কেটে পড়লো আলী আহম্মদ খানার মোজাম্মেল খান ঘুরতেই আবির হেলমেট পরতে ব্যস্ত হলো মোজাম্মেল খান আবিরকে দেখে বলে উঠলেন ছেলেটাকে মেঘের জন্য টিউটর ঠিক করা হয়েছিল তুমি আসার পর তো পড়াতে গিয়েছিল চিনতে পারো আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কি জানি খেয়াল নেই আলী আহমদ খান ভাইয়ের দিকে চেয়ে জানালেন ছেলেটা পড়াবে বললে তো পেমেন্ট বেশি দিয়ে হলেও রাখতাম বলতে তো পারত আবির ভারী গলায় কপালকুশকে বলল ছেলে যদি পড়াতে না চাই তাহলে জোর করার কি দরকার তাছাড়া নতুন টিউটর তো শুনলাম ভালোই পড়াচ্ছে আলী আহমদ খান বললেন একদিন এসে ছেলেটার বাসাই গেল না কল দিয়ে দিন পর আমি কল দেওয়ার পর বললো অসুস্থ আর না আর সামনে পেয়েছে জিজ্ঞেস করলাম আর কি আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল ছেলের পড়ানোর ছিল না তাই হয়তো জানায়নি আপনারা এখন তাকে এত প্রশ্ন করছেন এতে সে বিরক্ত হতে পারে আলী আহমদ খান সার সেরে বললেন তাও ঠিক কথা তো আজই বললাম মেয়ে আর তো কথা বলার দরকার নেই আলি আহম্মদ খান আর মোজাম্মেল খান গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে চলে গেছে আবির নিজের অফিস থেকে ঘুরে ঘণ্টাকানিকের মধ্যে পাশায় এসেছে আবিরের বাইকের শব্দে মেঘ বেলকুনিতে ছুটে গেছে অনেকদিন সাদে যাওয়া হয় না মেঘ মনে মনে ভাবছিল আবির ভাই আসলে চাবি নিয়ে সাদে যাবে মেঘ নিজের রুম থেকে বের হয়ে আবির ভাইয়ের দিকে দুর্বোধ্য দৃষ্টিতে চেয়ে আসে পলক পড়ছে না একটি বারো আবির মেঘের কাছে এসে একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামালো পকেট থেকে একটা কিটক্যাট চকলেট বের করে মেঘকে দিল মেঘ চকলেট নিয়ে মাথা মুসকি হাসলো নিজেকে স্পেশাল কিছু মনি হচ্ছে আবির চলে যাচ্ছে তাৎক্ষণাৎ মেঘের মনে পড়ে গেল চাবির কথা মেঘ তটস্থ হয়ে ডাকলো আবির ভাই আবির রুমের দিকে যেতে যেতে উত্তর দেয় হ্যাঁ বল মেঘ এককাল হেসে বললো সাদে যাবো চাবিটা কি দেয়া যাবে আবির গরু ঘোরা কণ্ঠে বললো নিয়ে যায় সে জুতো নিজের রুমে গিয়ে চকলেটটা লুকিয়ে রেখে মোবাইল নিয়ে বের হয়েছে আদি চকলেট হোক চিপস যা পায় সবই খেয়ে ফেলে এই জন্য মিমার মেঘ প্রিয় জিনিস বা খাবারগুলো লুকিয়ে রাখে যাতে আদি না নিতে পারে মেঘ চাবি নিয়ে তালা খুলে ছাদে চলে গেছে বিকেলের রোদে কাছে থাকা ফুলগুলো জল করছে ইদানিং প্রতি রাতে বৃষ্টি হয় কিন্তু দিনের বেলা তার রেশমাত্র থাকে না মেঘ কয়েকটা গাছের পাতা আর অবাঞ্ছিত ডালপালা কেটে হাত ধুয়ে সাদে হাঁটছিল দশ থেকে পনেরো মিনিট পর আবির একটা সেন্টো গেঞ্জি আর লুঙ্গি পরে সাদে আসছে আবির ভাইকে দেখে কিছুটা ভয় পেয়েছে তবে দেশে ফেরার পর এই প্রথমবার আবির ভাইকে লুঙ্গি পরা দেখে মেঘদাঁতকে হেসে উঠল হাসি যেন থামছেই না বরং হাসির তীব্রতা ক্রমশ বেড়েই যাচ্ছে আবির কপাল তাকালো আবিরের চাহনিতে মেঘ চিবুক নামিয়ে মুখে হাত চেপে হেসেই যাচ্ছে আবির কপাল প্রশ্ন করলো এভাবে হাঁসছিস কেন মেঘের সরল উত্তি আপনাকে দেখে হাসি পাচ্ছে আবির বিরক্তি হয়ে বলল এভাবে হাসছে যে তোর তানারা ধরবে নে আকর্ষিক মেঘের মুখ বন্ধ হয়ে গেল ঘাড় ঘুরিয়ে এদিক দিক তাকিয়ে দেখছে মেঘের কাণ্ড দেখে আবির মুচকি হেসে সাদের কর্নারে সিঙ্গেল সোফায় গিয়ে বসে পড়েছে সূর্যের আলো ধীরে ধীরে কমতে শুরু করেছে মেঘ সঙ্গে সঙ্গে চুল বেঁধে মাথায় ঘোমটা টেনে ধীরপাই আবির ভাইয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে আবির ফোনে কথা বলছে আর মেঘ সাদের রেলিং খেঁচে দাঁড়িয়ে একদৃষ্টিতে আবির ভাইকে দেখছে প্রথম দেখে হাসলেও এখন মেঘের ভালোই লাগছে শক্তপোক্ত উন্মুক্ত বাহু দেখেই মনে হচ্ছে জিম করে এমন বড়ি বানিয়েছে প্রশস্ত বুকের লোমগুলো হালকা হালকা দেখা যাচ্ছে আবির ভাইকে এভাবে দেখে মেঘের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে আবির ভাইয়ের হাতে মেহেদি দেওয়া থাকলে এখন নতুন জামাই লাগতো এটা ভাবতে মেগের মুখ লজ্জায় লাল হয়ে গেছে। আবির ভাইয়ের শ্যামবন্নের মুখস্থি সর্বক্ষণ মেগের মস্তিষ্কে খুর পাক খায়। চোখ বন্ধ করলেও সেই টামাটে চেহারা চোখের সামনে ভেসে ওঠে। মেগ বীরবীর করে বলল, "মনে মনে ভালোবাসি, আপনি না বাসলেও আমি ভালোবাসি।" মেগ চুপি চুপি আবির ভাইয়ের দুই তিনটা ছবি তুলে নিয়েছে। আবির কলকেটে মেগের দিকে চেয়ে ঠান্ডা কণ্ঠে বলল, "এখানে দাঁড়িয়ে আসিস কেন, রুমে যা।" মেগ আল্লাদি কণ্ঠে বলল, "একটু থাকি না, প্লিজ।" কিছু না আল্লা দিয়ে কিছু বললে আবির কখনোই না করতে পারে না এই সেই ললনা যার সামান্যতম আবদারও আবির ফেলতে পারে না আবিরের সমস্ত পৃথিবী একদিকে আর অন্যদিকে তার স্প্র আবির চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছে বেশ খানিকটা সময় মেঘ আবির ভাইয়ের সরু নেত্র নিরক্ষণ করে ধীরকণ্ঠে ডাকল আবির ভাই আবির চোখ বন্ধ করেই জবাব দিল হ্যাঁ মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আপনার কি মন খারাপ আবির মেঘের দিকে তাকিয়ে মুসকে এসে উত্তর দিল কই না তো মেঘ কিছু বলতে যাবে তার আগেই আবির বলে উঠল আজান পর্বে কিছুক্ষণের মধ্যে তোর একটু থাকার ইচ্ছে মিটলে রুমে যা মেঘ বাধ্য মেয়ের মতো চুপচাপ রুমে চলে গেছে আবির মনে মনে বলছে আমি তো তোর সাথে সারাজীবন প্রতিটা সূর্যোদয় সূর্যাস্ত দেখতে চাই তার জন্য অনেক ঝরঝাপটা পেরোতে হবে যাই হয়ে যাক একদিন তোকে আমার করে নিবই ইনশাল্লাহ হঠাৎ করে বৃহস্পতিবারে মেঘ আর বন্যা কোচিং থেকে বের হতে দেখতে পেল আবির ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আসেন মেঘকে বের হতে দেখে আবির কিছুটা এগিয়ে আসলো আবির বন্যার দিকে চাইতেই চোকাচকি হলো দুজনের বুনা হাসি মুখে বলল আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো বুননা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো তুমি তো বুননা বুন্না বলল জি ভাইয়া বুননা পুনরায় বলে উঠলো আমি আসছি ভালো থাকবেন আসছি মেঘ কথাগুলো বলে বুন্না কোনোরকমে রকমে পালালো এখান থেকে আবির ভাই মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শুধালো তোর বান্ধবী দেখা যায় তোরই মতো মেঘ আহম্মকের মতো চেয়ে প্রশ্ন করলো কেমন আবির ঠাট্টার সরে বলল তার সিরা মেঘ ভ্রকুশকে বলল মোটেই না মেঘ ভেংচি কেটে গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে আবির সশব্দে হিসেবে বলল চুরই পাখিকে গাল ফুলালে পেঁচার মতো রাখে মেঘ রাগে ফুঁসতে ফুঁসতে আবির ভাইয়ের দিকে চাইলো কিন্তু আবির ভাইয়ের মুখের অকৃত্রিম হাসি দেখে নিচের রাগটা ধরে রাখতে পারল না মেঘ নিজের ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে থাকে শশ মেঘের উষ্ট সরিয়ে আসে মেঘ মনে মনে বলল আপনার এই হাসিতে আমি বেসামাল হয়ে যাব। আবির বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল মেঘ কাছে যেতে মেঘের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট বের করে মেঘকে পড়তে দিল মেঘ বলল আমি পড়তে পারবো আবির গম্ভীর কণ্ঠে শুধালো আমি পরিয়ে দিলে কি সমস্যা মেঘের বুকের ভেতর তোলপাড় চলছে এটা সে আবির ভাইকে কিভাবে বুঝাবে আবির ভাই কাছে আসলে ওনার শরীর থেকে আসা তীব্র ঘ্রাণ মেঘের মস্তিষ্কের নিউরন পর্যন্ত নাড়িয়ে দেয় মেঘের বক্ষরিধী হৃদস্পন্দন চোরালো হয় নিজেকে সামলানোর সব শক্তি ক্রমে ক্রমে বিলীন হয়ে যায় আবির নিজেই হেলমেটটা পরিয়ে দিয়ে বাইকে বসলো মেঘের দিকে চাইতেই মেঘ বাইকে বসল আবির বাইকটা টান দিতেই হুমড়ি খেয়ে পড়লো আবিরের পিঠে নিজেকে সামলাতে সঙ্গে সঙ্গে দুই হাতে আবির ভাইয়ের কাজ চেপে ধরলো আবির উচ্চস্বরে বলল আমি একদিনও তোকে ধরতে বলবো না পরে গেলেও ফেলেই চলে যাবো মেঘ চুপচাপ আশপাশ দেখছে কত কত কাপল ফুটপাথ দিয়ে একসাথে হাঁটছে কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে আর কত কত মানুষ বাইকে রিক্সাতে ঘুরছে তাদের দেখে মেঘের মনে প্রেমানুভূতি জাগ্রত হয় খুব ইচ্ছে করছিল আবির ভাইকে পিছন থেকে জড়িয়ে ধরার কিন্তু সাহস হয়নি সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে আকস্মিক আবিরের পিঠে মাথা রাখলো মেঘ আবির সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলো তুলে স্বাভাবিক হয়ে বসল আবিরের মুখের হাসিটা কয়েক সেকেন্ডে হয়ে গেল কিছুক্ষণের মধ্যে একটা বাইকের সামনে এসে উদ্বিগ্ন আমরা এখানে কেন আসছি আবির নিরের কণ্ঠে বলল তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি মেঘ উত্তেজিত কণ্ঠে শুধালো সত্যি আবির মেঘকে নিয়ে ভেতরে ঢুকে বললো পছন্দ কর মেঘের উত্তেজনা নিমিশেই মিলিয়ে গেল আস্তে করে বললো আমি তো বাইক চিনি আর আমার পছন্দ ভাইয়া কি ভালো লাগবে আবির শক্ত কুণ্ঠে বললো তানবীরের নির্দিষ্ট কোনো পছন্দ নেই তাছাড়া তুই ওকে গিফট করবি এতে পছন্দ না হওয়ার কি আছে তুই কালোর মধ্যে কয়েকটা পছন্দ কর আমি তো আসি মেয়ে কাজ তাকিয়ে তাকে বললো আমি গিফট করব মানে আবির কপাল কুসকে বলল এত মানে বুঝতে হবে না আবির ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর মেক পছন্দ করছে সবশেষে দুইটা বাইকে কনফিউজ মেঘ আবির ভাইয়ের দিকে চেয়ে ভনিতা ছাড়াই বলে উঠল দয়া করে দুটা নেওয়ার চিন্তা করবেন না প্লিজ আবির মেঘের মুখামুখি হয়ে ছোট করে বলল আমারটা রেখে দুইটা নিয়ে নেই মেঘ চিৎকার দিয়ে বলল না আপনারটা আমার অনেক পছন্দ আবির মৃদু এসে সাইডে গিয়ে বসলো মেঘকে বলল বললো কল জন্য আবিরের কথা মতো কল দেওয়ার দিয়ে সেই সেই কথাগুলোই বলছে যা আবির শিখিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই তানভীর চলে আসছে মেঘ তানভীরের হাতে দুটো চিরকুট দিয়ে বললো যেকোনো একটা তুলো তানভীর বুনুর কথা মতো তাই করলো শশা মেঘ উত্তেজিত কণ্ঠে বলল সারপ্রাইজ এটা তোমার গিফট আবির ভাইয়ার তরফ থেকে আবির ফাঁস ফিরে মেঘের দিকে যেয়ে বললো আমাদের দুজনের পক্ষ থেকে টাকা আমার পছন্দর তানভীর অ্যাবির জড়িয়ে ধরে বলল থ্যাংক ইউ সো মাছ ভাইয়া মেয়েকেও ধন্যবাদ দিল বাইকের সব কাগজ শেষ করে শোরুম থেকে বের হয়ে মেঘ বলল ভাইয়া ট্রিট দিবানা তেনভীর হাসি মুখে বললো অবশ্যই দিব এক মিনিট ওয়েট কর বুনু আবির ভাইকে সাইডে নিয়ে তেনভীর কানে কানে বললো ভাইয়া হেল্প করো প্লিজ কি হেল্প করে তোমার আমিও আমার প্রথমে বাইকে বসাতে চাই তীক্ষ্ণ দৃষ্টিতে মতো চেয়ে তপ্ত স্বরে শুধালো আমি কারে প্রথমে বাইকে উঠাইছি তেনভীর ঠাট্টার স্বরে বললো আমার সামনে ঢোং করো না ভাইয়া আমায় বাইকে উঠাতে হবে বলে একা একা বাইক কিনে নিয়ে চলে গেছো মিমাদিকে বাইকে ঘোরাবাতো দূরের কথা আমায় বাইক শুতেও দাওনি বুনুরে নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরছ তার কয়েকদিন পর আমারে তোমার বাইকে প্রথম উঠতে দিয়েছ কি ভাবছ আমি জানি না তুমি যেদিন প্রথম বুনরে নিয়ে ঘুরছো সেদিনই আমার বন্ধু আমায় বলেছে আবির নিঃশব্দে হিসেবে বলল আসতে বল ও শুনে ফেলবে তানভীর ভির বলল তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল তোর উনাকে তো আনতেও চাইছিলাম কিন্তু উনাকে বলার আগেই ছুটে পালিয়েছে তানভীর সুস্থির ভঙ্গিতে বলল প্লিজ ভাইয়া আবির ভ্রুকুশকে তাকিয়ে বীর করে বলল। তুইও তো তোর বোনের মতোই হয়েছিস ঠিক আছে দেখছি